আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই প্রচণ্ড গরমের দিনে সবাই ভালো আছেন এই আশাটা নিয়েই অ্যাকচুয়ালি ভিডিওটা শুরু করি। তো কিছুক্ষণ আগে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, কানাডাতে থাকে। আমার ফ্রেন্ড যেটা বলল যে এখানের এইচআর, মানে কানাডার যে এইচআর বা বাইরের কান্ট্রি যে এইচআরগুলো থাকে, তাদের ব্যবহার এত পরিমাণে মিষ্টি যে তারা নেগেটিভ কথাকে কীভাবে পজিটিভভাবে এক্সপ্রেস করে তার একটা এক্সাম্পল হচ্ছে, যদি আপনাকে তারা অফিস থেকে স্যাক করতে চায় বা ফায়ার করতে চায়, তারা সেটা বলে I am letting you go. অথচ আমরা যখন বাংলাদেশে দেখি যে কোনো অফিস থেকে যখন কাউকে স্যাক করা হচ্ছে, তখন বলা হচ্ছে you are fired, বা সহজ বাংলা ভাষায় যদি আমরা বলি যে আপনাকে কালকে থেকে বরখাস্ত করা হচ্ছে। দেখেন, আমরা যখন একটা নেগেটিভ কথাকে পজিটিভভাবে বলি, সেটা কিন্তু শুনতে ভালো লাগে যে তুমি কালকে থেকে এসো না এবং আমি তোমাকে নিজে থেকে চলে যেতে দিচ্ছি। তো দুইটা কথার মধ্যে কিন্তু বেশ অনেক পার্থক্য আছে। তো আমাদের রেগুলার লাইফে আমরা অনেক নেগেটিভ কথাবার্তা আমরা বলে থাকি, সেটাকে চাইলেই কিন্তু আমরা একটু যদি পজিটিভ ওয়েতে প্রেজেন্ট করি, সেটা শুনতেও ভালো লাগে এবং যে যেটা শুনছে তার কাছেও খুব একটা খারাপ লাগে না। তো এই বিষয়টা আমরা সবাই একটু ট্রাই করে দেখতে পারি, একটা নেগেটিভ কথাকে কীভাবে পজিটিভভাবে এক্সপ্রেস করা যায়। অসংখ্য ধন্যবাদ।